আজকে ওনার জানাজা তো আমরা এফডিসি জায়গা দিতে পারবো না, সেই অনুযায়ী আমরা কিন্তু কোনো সিনিয়র ওরকম শিল্পীকেও দেখিনি। একজন তিনশো সাড়ে তিনশো ছবি করেছে, উনি কিন্তু নৃত্যশিল্পী ছিল, নৃত্যশিল্পীর থেকে নায়িকা হয়েছে, নায়িকা হয়ে তিনশো ছবি করেছে সব সুপারস্টারদের সাথে, Alamgir sir, Faruk sir, Razzak sir, Ilias Kanchan sir, Wasim sir, সবাই সাথে কাজ করছে। এমন কোনো নায়ক নাই যে অঞ্জনা ম্যাডাম কাজ করেনি। আজকে আসলে মিলাদের দাওয়াতে আসছি, তো আপনারা বুঝতেই পারছেন আমাদের মনের ব্যাপারটা যে আমাদের যারা আমরা চলচ্চিত্রে এসে নব্বই দশকের দুই কিংবদন্তি, হ্যাঁ, অঞ্জনা আপা বা পবিত্রা, আমরা তাকে হিরো হিসাবে পেয়েছি, নায়িকা হিসাবে পেয়েছি। তারপরে তাদের সাথে আমাদের ছবির কাজ কম হলো, কিন্তু একটা ভালোবাসা ছিল বা একটা ফ্যামিলিগত সম্পর্ক ছিল। তো সেই মানুষটা কিন্তু আমাদের মাঝে নেই, অবশ্যই আমাদের খারাপ লাগছে। আপনারা সবাই দোয়া করবেন অঞ্জনা ম্যাডামের জন্য এবং পবিত্রা দাদার জন্য দোয়া করবেন। ওনারা খুব ভালো মনের মানুষ ছিল। ওনারা কিন্তু এক ধর্মের থেকে আরেক ধর্মে আসছে, একটা বিশাল ব্যাপার কিন্তু। একটা হিন্দু ধর্ম থেকে মুসলমান আসা কিন্তু অনেক মানে সোয়াবের কাজ। তো ওনারা, আমি জানি না ওনারা আগে পরে যদি কোনো ভুল করে থাকে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা যারা সিনিয়র শিল্পী আছি আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে অঞ্জনা ম্যাডাম কিন্তু আর কোনোদিন আসবে না, একজন পবিত্র আর কোনোদিন আসবে না। হ্যাঁ, একজন তিনশো সাড়ে তিনশো ছবি করেছে, উনি কিন্তু নৃত্যশিল্পী ছিল, নৃত্যশিল্পীর থেকে নায়িকা হয়েছে, নায়িকা হয়ে তিনশো ছবি করেছে সব সুপারস্টারদের সাথে, Alamgir sir, Faruk sir, Razzak sir, Ilias Kanchan sir, Wasim sir, সবাই সাথে কাজ করছে। এমন কোনো নায়ক নাই যে অঞ্জনা ম্যাডাম কাজ করেনি। আজকে ওনার জানাজা তো আমরা এফডিসি জায়গা দিতে পারবো না, সেই অনুযায়ী আমরা কিন্তু কোনো সিনিয়র ওরকম শিল্পীকেও দেখিনি। আমি কিন্তু জানায় এসেছিলাম, আলমগীর স্যারকে দেখলাম, কাঞ্চন স্যারকে দেখলাম, উজ্জ্বল স্যারকে দেখলাম। তা আর শিল্পীরা কোথায়? আমরা তো সাড়ে পাঁচশো শিল্পী, সাড়ে পাঁচশো শিল্পীর মধ্যে না পঞ্চাশ জনই দেশের বাইরে আছি, আর সব তো বাংলাদেশে, সব বাংলাদেশে। তাহলে মনে করেন একশো শিল্পী কাজে আছে এখন, কিন্তু ওরকম ছবি নাই, কাজ নাই, আপনারা সবাই জানেন, সবাই কিন্তু আমরা ঘরে। তা আমার মতন মনে হয় যে আমরা সব শিল্পীরাই কিন্তু একটা মানুষ সারা জীবনের জন্য চলে গেছে, এখন সারা জীবন সাধনা করলে কিন্তু অঞ্জনা ম্যাডামকে আর আনা যাবে না, দাদাকে আর আনা যাবে না। তা তাদের জানা যে আমরা আসবো না, এটা মানে আমরা কি শিখবো তাদের কাছ থেকে? আমি একটা কথা মনে করবো, আমাকে কিন্তু কেউ মানে জোর করে কিন্তু কোনো জায়গায় নিতে পারবে না। আমার মনটা হলো সবচেয়ে বড়, এটার জন্য কেউ দেয় না, এটার জন্য আমি নিজেই দায়ী। আজকে আমি শুনলাম যে ইন্ডাস্ট্রি দিয়ে আজকে আমি শাকিব খান, যে ইন্ডাস্ট্রি দিয়ে আমি আজকে আলমগীর স্যার, যে ইন্ডাস্ট্রি দিয়ে আমি শাবনূর রতন, সেই ইন্ডাস্ট্রির একজন শিল্পী আমার ভাই, আমার বোন পৃথিবী ছেড়ে চলে গেছে, তার জানাজা আমি যাব না, মানে এটা তো হয় না। একসময় তো আমিও মারা যাবো, তাহলে আমার জানাজা কারা আসবে? আজকে মিডিয়া কিন্তু খুব প্রচার হয়, মিডিয়ার মানুষ দেখতেছে না যে জানাজা কে কে আসলো। তা আজকে আমাকে বলবে না কিরে তুই তো অঞ্জনা ম্যাডামের প্রশংসা করছো, তোকে তো আমি জানাজা দেখলাম না। তাহলে এই কথাটা যাতে না বলতে পারে, যে জন্য আমরা একটা শিল্পী মারা গেলে, শিল্পী তো শিল্পী, বড় হোক ছোট হোক, তার জানাজা আমরা সবাই আসি, আসার চেষ্টা করি। শত কাজ থাকলেও আমরা এক ঘন্টা লাগে বা দুই ঘন্টা লাগে, আমরা আসি না, আসা জানাজা শরিক হই।